দর্শক, আমরা এই মুহূর্তে আছি নির্বাচন কমিশনের ঠিক সামনে। আজকে জুলাই ঐক্যের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী লং মার্চ টু নির্বাচন কমিশন, সেই প্রোগ্রামকে ঘিরে জুলাই ঐক্যের নেতাকর্মীরা ইতিমধ্যেই নির্বাচন কমিশনের ঠিক ভবনের সামনে যে রাস্তা আছে সেই রাস্তাটির সামনে তারা মিছিল নিয়ে আসছেন। Direct action action direct action এই স্লোগানে তারা সামনে আগাচ্ছেন। গতকাল তাদের এক কর্মসূচি থেকে এই কর্ম এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। ঋণ খেলাপি, দ্বৈত নাগরিক, জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে চোদ্দ দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা ও অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে তারা আজকের যে লং মার্চ, সেই লং মার্চটা করেছে এবং তাদের এই লং মার্চকে ঘিরে নির্বাচন কমিশনের সামনে ঠিক যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখাচ্ছি যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। দর্শক, আপনাদেরকে যেমনটি আমরা দেখাচ্ছিলাম নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে এবং এখানে জুলাই ঐক্যের যে সদস্যরা আছে তারা অবস্থান নিয়েছে এবং তারা পুলিশ সদস্যের সাথে কথা বলার চেষ্টা করছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সংসদে জাতীয় পার্টিকে যেতে দিব, কোন ঋণ খেলাপিকে যেতে দিব, লন্ডনকে যেতে দিব, দিল্লিকে যেতে দিব। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই একের আজকের মার্চ টু election কমিশনে ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন জুলাইয়ের বিভিন্ন সংগঠন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জুলাইয়ের সংগঠক বৃন্দ। এ পর্যায়ে জাতীয় পার্টি, চোদ্দ দল, দ্বৈত নাগরিক এবং আজকের এই মার্চ টু election কমিশন। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। লাবণ ভাই আপনি এখানে থাকেন। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান। সাংবাদিক বন্ধুদেরকে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে আমরা কি মাঠ ছেড়ে যাব? তাহলে বসে যান, বসে যান, খেতা কম্বল নিয়ে বসে যান, বসেন, বসেন। Hello hello.
হ্যালো হ্যালো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, মার্চ টু election কমিশনের জুলাই ঐক্যের আজকের এই কর্মসূচিতে ইতিমধ্যেই জুলাইয়ের বিভিন্ন অংশীজনরা উপস্থিত হয়েছেন, জুলাই ঐক্যের সংগঠক বৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, ঋণ খেলাপি করে যারা দেশের সম্পদ চুরি করেছে এবং চোদ্দ বছর ফ্যাসিবাদী কাঠামো তৈরি করে জাতীয় পার্টি বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছে, সেই চোদ্দ দল জাতীয় পার্টি এবং ঋণ খেলাপি করে যারা দেশের টাকা চুরি করেছে তাদেরকে আমরা বাংলাদেশের সংসদ যেতে দিব না। আজকের মার্চ election কমিশনে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক শামীম রেজা ভাইকে।
এটা এটা ধরেন, এটা ধরেন,
পাঁচই আগস্টের পরে
ঠিক করতেছি, ঠিক করতেছি, একটু সোজা হন তো।
সোজা হন, সোজা হন।
পাঁচই আগস্টের পরে আমরা যে রাজনৈতিক পরিবর্তন চেয়েছিলাম এবং বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের যে অপরাজনৈতিক তৎপরতা এবং সিস্টেম, সেই সিস্টেম পরিবর্তনের একটা চেষ্টায় ছিলাম আমরা। কিন্তু আমরা এই নির্বাচনের সময় দেখতে পাচ্ছি বিগত দিনে যারা ঋণ খেলাপি ছিল, যারা ব্যাংকের টাকা পয়সা লুটপাট করে খেয়েছে, তারা আবারও সেই নির্বাচনে অংশগ্রহণ করছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে বংশ পরম্পরায় দলে গোষ্ঠীতে এইভাবে লুটপাট করে খেতে থাকবেই কিনা, আমরা কি পরিবর্তন চাই কিনা? আমরা দেখেছি বিগত দিনে আইন বিচার ব্যবস্থার সংস্কার হয়নি এবং সেই সব একই রকম রেখে যখন আমরা দেখতে পাচ্ছি সন্ত্রাসীরা রাস্তায় ছড়িয়ে আছে, মানুষ যেখানে নিরাপদ নাই সেইখানে সেই সন্ত্রাসীদের ধরার ক্ষেত্রে আমরা তেমন কোনো তৎপরতা দেখছি না। আমরা চাই নিরাপদ ব্যবস্থাপনার ভিতরে একটা নির্বাচন হবে, কিন্তু রাষ্ট্রযন্ত্রে যারা বসে আছে তাদের কার্যক্রমে আমরা কখনোই সন্তুষ্ট না। আপনারা দেখেছেন চোদ্দ দল, এই চোদ্দ দলের যখন কথা আসে তখন আমি আপনাদের সুস্পষ্ট করে বলতে চাই যে জাতীয় পার্টিকে কখনো কখনো কেউ কেউ বলে যে পরিস্থিতির কারণে তারা হাসিনার সাথে ছিল। ব্যাপারটা হলো হাসিনার সাথে তারা ছিল, কিন্তু তারা যে কাজটা করেছে হাসিনার ফ্যাসিবাদের বীজ ক্ষেত্র ছিল জাতীয় পার্টি। তাই জাতীয় পার্টি সহ চোদ্দ দলে যারা আছে তারা হাসিনার চেয়ে কম রাষ্ট্রদ্রোহী না। অতএব এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে হতে হলে, এই নির্বাচন গ্রহণযোগ্য হতে হলে চোদ্দ দলের অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। আমরা বেশি কথা বলবো না, আমরা লাস্ট একটা কথাই বলতে চাই। সবার আগে রাষ্ট্রের জনগণ, যারা রাষ্ট্রের মালিক, তাদের কথাকে গুরুত্ব দিতে হবে, শুনতে হবে। আর রাষ্ট্রের স্বার্থের পক্ষে নিরাপদ রাষ্ট্র বিনির্মাণে যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত সেগুলো অবশ্যই নিতে হবে। যদি তাই না হয় তাহলে গণ অভ্যুত্থানের পরেও গণ অভ্যুত্থান হয়, এটা মনে রাখবেন।
প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই জানেন যে ফেব্রুয়ারির বারো তারিখ ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে, কিন্তু গত সতেরোটি বছর যাদের সহযোগিতার কারণে আমরা নির্বাচন পাই নাই, সেই জাতীয় পার্টি আওয়ামী লীগের গৃহপালিত পশু তাদেরকে এই ইন্টারিম নির্বাচনে আনতে ব্যবস্থা করেছে। আমরা এই নির্বাচন ব্যবস্থার সম্পূর্ণ ধিক্কার জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে এই নির্বাচনে অনেক ধরনের লেন খেলাফির সাথে যুক্ত আছে, হাজার হাজার টাকা ব্যাংক থেকে লোপাটকারী প্রতিনিধি আমাদের এই নির্বাচনের নির্বাচন কমিশন বৈধতা দিয়েছে। আমরা এই নির্বাচন কমিশনের অধীনে কতটুক সোনার বাংলা পাবো সেটি নিয়ে আমার প্রশ্ন থেকে যায়। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী কোনো একজন নাগরিক দ্বৈত নাগরিক থাকলে সে নির্বাচন করতে পারবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন নাগরিক দুই দুইটি দেশের নাগরিক থাকা সত্ত্বেও তাই সে কিভাবে নির্বাচনের বৈধতা পায়। এই মঞ্চে এসে দাঁড়িয়ে ঠিকই বলতে চাই, আপনারা অন্য দেশের দালালি করে একজনকে নির্বাচনের বৈধতা দিবেন না। জুলাই ঐক্য সবসময় মাঠে আছে, থাকবে। এ পর্যায়ে বক্তব্য নিবে নিয়ে আসবেন মঞ্চ চব্বিশের আহ্বায়ক ফাহিম।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের ষোলো বছরের এই ফ্যাসিবাদী কাঠামোকে ভেঙতে গিয়ে ফ্যাসিবাদী কাঠামোর বিপরীতে রক্ত দিয়ে আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে আমরা তাদেরকে সংসদে দেখতে চাই না যারা হাসিনার গণভবনে গিয়ে আমাদের বুকের উপর গুলি করার পরামর্শ দিয়েছে।
সেজন্য আমাদের স্পষ্ট দাবি, চোদ্দ দল, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কোন স্বতন্ত্র প্রার্থী বাংলাদেশের সংসদ নির্বাচন করতে পারবে না। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি বাংলাদেশের কামার কুমার জেলে চাষার প্রতিনিধিদেরকে উপেক্ষা করে কোন দ্বৈত নাগরিককে, কোন দেশের টাকা সম্পদ লুণ্ঠনকারী আপনাদের ঋণ খেলাপিদেরকে যদি সংসদে নিতে চান, সংসদ ভবন কেন, নির্বাচনের পরিবেশ কিন্তু আপনারা নিশ্চিত করতে পারবেন না। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি, জুলাই ঐক্যের আজকের এই কর্মসূচির সাথে যারা একাত্মতা ঘোষণা করেছে সবাইকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। এবং আমরা আপনাদেরকে বলি, আমাদের ভাই শহীদ শরীফ উসমান হাদি হত্যাকাণ্ড হয়েছে, আজকে একটি মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু এই সরকার বিচার প্রক্রিয়া শুরু করতে পারে নাই। সুতরাং যেই সরকার আমাদের নিরাপত্তা দিতে পারে নাই, যেই সরকার থাকাকালীন আপনি লক্ষ্য করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপ হয়েছে, একটা প্রার্থীর উপর এইভাবে আক্রমণ যদি শুরু হয়, তার মানে সংসদ নির্বাচনের আগে তিনশো প্রার্থীর উপর আক্রমণ হবে না, এর কোনো নিশ্চয়তা নাই। সুতরাং আমার প্রতিনিধির উপর আক্রমণ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে একটা নির্বাচন দিবেন, আর এই নির্বাচনকে অবৈধ বলে আওয়ামী লীগ ফিরে আসবে, সেই সুযোগ এই উপদেষ্টাদেরকে দেওয়া হবে না। সেজন্য আজকের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমরা মঞ্চ চব্বিশের পক্ষ থেকে জুলাই ঐক্যের সাথে সর্বসম্মতভাবে একাত্মতা ঘোষণা করছি, স্পষ্ট ঘোষণা করছি, এই মার্চ election কমিশনে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবে। ঋণ খেলাপিদেরকে, দ্বৈত নাগরিকদেরকে নির্বাচন থেকে না সরাইলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে দেওয়া হবে না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক, জাগ্রত জুলাইয়ের আহ্বায়ক মুন্সী বুরহান মাহমুদ।
প্রিয় বন্ধুগণ, আমার কাছে মনে হচ্ছে আমরা শিয়ালের কাছে আমরা শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়েছি। হাজার হাজার শহীদের বিনিময়ে ছত্রিশে জুলাই আমরা যেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে নতুন স্বাধীনতা এনেছিলাম, সেই ছাত্র জনতা অনেক বিশ্বাস রেখে যে সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিয়েছিলাম, সেই সরকার আজকে কি করছে তা দেখে আমরা বিস্মিত। প্রিয় বন্ধুরা, নির্বাচন কমিশনকে আমার কাছে স্পষ্টভাবে এখন মনে হচ্ছে এক চোখা দাজ্জালের মতো। নির্বাচন কমিশন সরাসরি এক চোখা দাজ্জালের আচরণ করছে।
আমার পরিচিত একজন প্রার্থীর কথা আমি বলতে পারি, তিনি একজন সাধারণ ঋণ খেলাপির গ্রান্টার হওয়ার কারণে সেই ব্যক্তিকে মনোনয়ন বাতিল করেছে, অথচ শত শত কোটি টাকার ঋণ খেলাপি যারা আছেন, বড় বড় দলের নেতারা আদালতে গিয়ে নির্বাচন কমিশনে বসে তাদের বৈধতা নিয়ে আসতেছেন। এ কেমন খেলা আমরা বুঝতে পারছি স্পষ্ট। এই নির্বাচন কমিশনের কাছে আমরা কিভাবে একটি সুন্দর নির্বাচন আশা করতে পারি? বন্ধুগণ, আমাদের বিশ্বাস ভেঙে দিয়েছে নির্বাচন কমিশন, আমাদের বিশ্বাস ভেঙে দিয়েছে এই সরকার, যেই সরকারের হাতে আমরা এই জুলাই পরবর্তী বাংলাদেশ তুলে দিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি ব্যাপার খেয়াল করছি, সকল ইলেকশনের আগে যখন সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়, তখন সেনাবাহিনী অস্ত্র উদ্ধারে আন্তরিক হয়ে সারা বাংলাদেশের সকল গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করে এবং আতঙ্ক ছড়িয়ে দেয়, যাতে করে সন্ত্রাসীরা নির্বাচনে কোনো ধরনের আতঙ্ক ছড়াতে না পারে। কিন্তু বিস্ময়করভাবে দেখলাম এই চব্বিশের বিপ্লবে যে সমস্ত স্নাইপাররা মুগ্ধকে হত্যা করেছে, যে সমস্ত আওয়ামী পুলিশ লীগ আবু সাইদকে হত্যা করেছে এবং যে সমস্ত গুপ্ত ঘাতকেরা এই বিপ্লবের পরও আমাদের শহীদ ওসমান হাদিকে হত্যা করেছে, তাদের কাউকে ধরার জন্য কিংবা কোনো অবৈধ অস্ত্র ধরার জন্য এখন পর্যন্ত সেনাবাহিনী কোনো ধরনের অভিযান পরিচালনা করেনি। আমরা বুঝতে পারছি না সেনাবাহিনী কিসের বড়ি খেয়েছে। আমরা শুনেছি ছোটবেলা ছোটবেলা শুনি, এখন এই সময়ে একটি নেশার কথা শুনি, শয়তানের নিঃশ্বাস। আমরা প্রশ্ন করছি, সেনাবাহিনীকে কি শয়তানের নিঃশ্বাস দিয়ে হিপোক্রেট করে রাখা হয়েছে? তা হলে কেন সেনাবাহিনী অস্ত্র উদ্ধারে নিবৃত্ত হচ্ছে না? যদি অস্ত্র উদ্ধার ছাড়াই নির্বাচন হয়, তাহলে আমরা বলে রাখছি, নির্বাচনের সুযোগে দুই দলের আন্দোলন সংগ্রাম এবং ভোটের রাজনীতির সুযোগে আমরা কিভাবে আশা করতে পারি, আমরা কিভাবে বিশ্বাস করতে পারি যে ওই স্নাইপাররা টার্গেট করে করে জুলাই যুদ্ধ হত্যা করবে না? তাই আমাদের কথা হলো, নির্বাচন হবে ঠিক আছে, কিন্তু নির্বাচনের আগে সেনাবাহিনীকে আন্তরিক হয়ে অস্ত্র উদ্ধার নিবৃত্ত হতে হতে হবে।
ঠিক।
নির্বাচনের আগে অবশ্যই এই বিষয়ে আমাদের রাষ্ট্রকে এবং নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে, কেন নির্বাচন কমিশন এই দ্বৈত নীতি অবলম্বন করছে। এই জবাবগুলো না পাওয়া পর্যন্ত আমরা জুলাই ঐক্য রাজপথে নেমেছি, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা চাই নির্বাচন হোক, কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। আমরা এই চব্বিশের পরবর্তী বাংলাদেশে একটি নাটকের নির্বাচন দেখতে চাই না। আর সে কারণে আজকে আমরা রাজপথে দাবি নিয়ে এসেছি। আজকে নির্বাচন কমিশনের কাছে এর আগেও আমরা স্মারকলিপি দিয়ে গিয়েছি। চোদ্দ দলের কথা না বললেই পারছি না। আপনারা জানেন, এই চোদ্দ দলের যে নেতা, একজন নেতা ভারত থেকে ফিরে এসে বলেছিল, ভারতের কনসার্ন ছাড়া আমি কথা বলতে পারি না।
এমন একজন নেতাকে বাংলাদেশের মাটিতে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে ফাঁসি দেওয়ার কথা ছিল, অথচ সেই নেতা বাংলাদেশে এখন রাজনীতি করছেন এবং তিনি নির্বাচন করছেন। এ কিসের আলামত? তাই বন্ধুগণ, আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশের ন্যায় বিচারের জন্য এবং এই আওয়ামী গুপ্ত ঘাতকদের বিচারের জন্য এবং বাংলাদেশের পরতে পরতে যে আওয়ামী স্পেন্সাররা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত না করা পর্যন্ত আমরা আশা করতে পারছি না একটি সুষ্ঠু নির্বাচন হবে। সে কারণে আমাদের আমার দায়িত্ব নিয়ে আজকে মাঠে নেমেছি, জুলাই ঐক্য মাঠে নেমেছে, এই দাবি চলমান এবং আমরা ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশনের কানে পানি না যায়, যতক্ষণ পর্যন্ত এই ইন্টারিম গভর্নমেন্টের কানে পানি না যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমরা আশা করি শতভাগ দেশপ্রেমিকের এই কথাগুলো সারা বাংলাদেশের আনাচে কানাচে আপনারা পৌঁছে দিবেন। প্রিয় বাংলাদেশ, স্বৈরাচারকে যখন বিদায় করেছিলাম তখন আমরা এই ব্যাপারটা নিশ্চিত হয়েছিলাম যে আমাদেরকে আর রক্ত দিতে হবে না। তার পরবর্তী সময় আমরা দেখেছি শেষ পর্যন্ত পরবর্তীতে হাদি ভাইয়ের শহীদ হওয়ার ভিতর দিয়ে আমাদের সর্বশেষ যে আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল সেটাকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের স্লোগান দিতে হয়, চোদ্দ দলের বিরুদ্ধে আমাদের স্লোগান দিতে হয়। সত্যি কথা বলতে বাংলার মাটিতে দাঁড়িয়ে যেরকম তেলাপোকাকে জাতীয় পাখি মনে করি না, ঠিক সেভাবেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে কোনো রাজনৈতিক দলই মনে করি না। এরা আমাদের কাছে একটা বিরক্তিকর এলিমেন্টস। না এরা বাথরুমে যাবে, না এরা বদনা ছাড়বে। আমরা এদেরকে কিছু মনেই করি না। যারা আজকে এই জাতীয় পার্টি নিষিদ্ধের বিপক্ষে পক্ষে দাঁড়িয়েছেন তাদের কাছে শুধু একটা কথা বলে রাখি, আগামীর বাংলাদেশে শুধুমাত্র চার কোটি তরুণ ভোটাররা নির্ধারণ করবে বাংলাদেশের গতিপথ কোন দিকে যাবে। আমরা ইচ্ছে করলে এই মুহূর্তে হাদি ভাইয়ের বিচারের দাবিতে সারা ঢাকা শহর ব্লক করে দিতে পারতাম। আমরা করছি না, শুধু আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা আইনকে শ্রদ্ধা করি। তাই আপনারা দেখেন আমাদের পিছনে কয়েকজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে, কিছু প্রশাসনের লোক দাঁড়িয়ে আছে, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন তাদের আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার সর্বোচ্চ প্রয়োগ করার সুযোগ দেওয়া হয়েছে কিনা। তারা আজও জানে না তাদের থানা ফাঁড়ি লুট হওয়ার অস্ত্র গুলিগুলো কোথায় আছে। তারা এই কথাটা খুব ভালোভাবে জানে যে আগামী নির্বাচনে ইনসাফের যে বাংলাদেশটা হাদি ভাই চেয়েছিল সেই ইনসাফের বিন্দু মাত্র কায়েম করা হয় নাই।
আমরা শুধু সরকারের কাছে দুটো বিষয় চাইবো, একটা সুবিচার আর একটা সুরক্ষা। আপনারা সুবিচারটা নিশ্চিত করেন, এখনো সময় আছে, আপনারা সুরক্ষা দেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতের দড়িটা খুলে দেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পিছনে হাত বেঁধে সামনে আপনি গলায় একটা ব্যালট বাক্স ঝুলিয়ে দিয়ে বলে বলে দিবেন যে ঠিক আছে আপনারা ভালোভাবে একটা নির্বাচন উঠায় নেন। আপনাকে মাথায় রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা পরিবার আছে, আপনাকে মাথায় রাখতে হবে এরা বাংলাদেশের একটা মানুষ, এরা বাংলাদেশের জনগণ, তাদের সুরক্ষায় যখন আপনি নিশ্চিত করতে পারবেন না তখন কোনোভাবেই এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। আমরা সরকারকে একদম পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আপনারা যদি মনে করেন বিপ্লবীরা বিনয়ী হয়ে গেছে, দু চারটা ধমক খেয়ে আমরা মনে হয় থমকে গেছি, আপনারা মনে হয় আবারও ভুল পথে যাচ্ছেন।
ঠিক।
আমরা বিনয়ী হই নাই, এখন আপনাদেরকে প্রমাণ করে দিতে পারি যে আমাদেরকে যারা ধমক দেয় তাদের বাপ দাদাদের ক্লাস নিতাম এক সময়। আমরা কিন্তু কোনোভাবেই এখনো পিছনে হটে যাওয়ার মতো মন মানসিকতায় নাই। শুধুমাত্র বাংলাদেশ একটা কঠিন সময় পার করতেছে, একদম ইতিহাসের সর্বোচ্চ কঠিন সময়। আপনারা সাক্ষী, এই বাংলাদেশের মানুষ সাক্ষী, বাংলাদেশে এত বড় বিচারহীনতার সময় বাংলাদেশ ইতিহাসে কোনোদিন পার করে নাই।
ঠিক।
বাংলাদেশ এত বড় একটা দুঃসময়, একটা সরকার যে এত বড় মাজা ভাঙ্গা হয়, এত বড় অলস হয়, একেবারে মানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল দায়িত্ব জ্ঞানহীন হয়, আমাদের এই প্রজন্ম না দেখলে বিশ্বাস করতো না। আপনারা একদম প্রতিটা মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে এই নির্বাচনটা এখনো কি কোনোভাবে সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে? তারা কোনো না কোনোভাবে বলে দিবে যে ভাই নির্বাচন সুষ্ঠু হোক বা না হোক, ভোট কেন্দ্রে যাওয়ার মতো পরিবেশ এখন আর নাই। আপনারা যে কাউকে জিজ্ঞাসা করবেন, আমরা শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন কমিশন, স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনারা এই ব্যাপারটা নিশ্চিত করেন আগামী এক সপ্তাহের ভিতর যে কোনোভাবে আপনারা থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্রগুলো এগুলো অবশ্যই অবশ্যই উদ্ধার করবেন। এবং সেনাবাহিনীকে আমরা দেখেছি যে গত দু বছরে সেনাবাহিনীর সব থেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে মোটরসাইকেলের কাগজপত্র চেক করা। আপনারা দেখেছেন এর আগে কখনো সেনাবাহিনী মাঠে নামার সাথে সাথে সবার পা কাঁপা শুরু হয়ে যেত, সে যত বড় নেতাই হোক না কেন, সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, সেনাবাহিনীকে আর একবার তাদের দেশের সেবার জন্য কাজে লাগান। এখনো সময় আছে, মাত্র এক সপ্তাহের ভিতর সব কিছুকে ফিরিয়ে আনা সম্ভব। এখনো সময় আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঢেলে সাজানো সম্ভব। আপনারা শুধু এই চেষ্টাটা করেন, দেশের মানুষের সুরক্ষাটা দেন, যাদেরকে হত্যা করা হয়েছে, গণহত্যা করা হয়েছে, এই সুবিচারের ফাউন্ডেশনটা আপনারা আপাতত এই সরকারে থাকতেই গড়ে দিয়ে যান। বিচারটা আমরা আগামী সরকারের কাছ থেকে আদায় করে নেব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, আজকে আমাদের মার্চ টু election কমিশন দ্বৈত নাগরিকত্ব ইস্যু, ঋণ খেলাপি এবং চোদ্দ দল সহ যত ভারতীয় প্রক্সি আছে, জাতীয় পার্টি এবং এনডিএফ, আওয়ামী লীগের দাবি প্রার্থী সকলের বিরুদ্ধে আমাদের যে রিট ছিল, সেই রিট এখন পর্যন্ত কোনো জবাবদিহিতা নির্বাচন কমিশন কিংবা হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয়নি।
দর্শক, জুলাই ঐক্যের আজকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিকে ঘিরে তারা নির্বাচন কমিশনের সামনে যে সড়ক, সেই সড়কটির মধ্যে অবস্থান করে এবং তাদের এই অবস্থান কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে এবং জুলাই ঐক্যের তাদের যে দাবি, চোদ্দ দলীয় জোটসহ ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিক যারা আছে তাদের যেন প্রার্থিতা না হতে পারে এবং তাদের প্রার্থিতা বাতিলের দাবিতে তারা আজকের এই কর্মসূচি নিয়েছে এবং এই কর্মসূচির মাধ্যমে তারা সরকারকে বার্তা দিচ্ছে যেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো দ্বৈত নাগরিক এবং চোদ্দ দলীয় জোটের যে দলগুলো আছে তারা যেন অংশগ্রহণ করতে না পারে। এবং ইতিমধ্যে জুলাই ঐক্যের নেতৃত্বে যে আন্দোলনটি, যে মিছিলটি নির্বাচন কমিশন ভবনের সামনে এসে জড়ো হয়েছে সেটি ইতিমধ্যেই অবস্থান করছে নির্বাচন কমিশনের সামনের যে সড়কটি, সেই সড়কে অনেকে বসে পড়েছে এবং তারা তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত তারা নড়বেন না, তাদের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের পক্ষ থেকে এই কথা বলা হয়েছে।
আমরা শান্তিপূর্ণভাবে ভিতরে যাব, ভিতরে কথা বলবো, যদি আমরা সন্তুষ্ট হয় তাহলে আমরা মাঠ ছেড়ে আমরা যে কাজে চলে যাবো। আমাদের দাবি অবৈধ যারা অস্ত্র আছে সকল অস্ত্র উদ্ধার করতে হবে। বিভিন্ন বাহিনীর গলায় যে ঘন্টা ছেড়েছে সরকার, ঘন্টা হচ্ছে হুজুর চিন্তার ঘন্টা। আমরা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচনের প্রত্যেকটা সেক্টরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, শুধুমাত্র প্রশাসন দিয়ে নয়। আমরা দেখছি এখানে অনেক গণমাধ্যম ভাইরা আছে, সাংবাদিক ভাইরা আছেন। গতকাল আমরা কয়েকটি ফেসবুকে দেখেছি, কয়েকটি সংগঠনে দেখেছি যে একটি সঙ্গে একটি রাজনৈতিক news তিপ্পান্নটা, একটার হয় তিনটা, আর সমস্ত কোনো news নাই। এইরকম দ্বিচারিতা আচরণ গণমাধ্যমকে বন্ধ করতে হবে। আমরা প্রত্যেকটি বিষয় আমরা দেখবো, নির্বাচনের এক মুহূর্তে তারা কি ব্যবহার করছেন, তারা রাষ্ট্রের বেতন নিয়ে কি করছেন, এগুলো আপনার জবাবদিহি করতে হবে। এই নির্বাচন কমিশনের বেতন দেয় আমাদের সাধারণ জনগণ, এই জনগণের অধিকার আছে জানার আপনি এখানে কি করছেন।